Hello everyone, welcome to my channel. আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং আমিও খুব ভালো আছি। দেখতেই পাচ্ছেন তো এখন দিদির কাছে সাজুগুজু করতে বসে গেছি। আসলে আজকে হচ্ছে আমার এক কাকুর বিয়ে, তো আমরা এখন এক এক করে রেডি হব। ফার্স্টেই আমি রেডি হতে বসে গেলাম। আর সবথেকে বড় কথা হচ্ছে আমরা যেখানেই যাই আমাদের একমাত্র মেকআপ আর্টিস্ট হচ্ছে আমাদের এই দিদি, আমাদের সবথেকে বড় দিদি, ইনিই হচ্ছে আমাদের একমাত্র মেকআপ আর্টিস্ট। ও সবাইকে আগে রেডি করাবে আর লাস্টে ও নিজে রেডি হবে। তো দেখো আমাকে এখন লিপস্টিক পরিয়ে দিচ্ছে, পুরো মেকআপটাও নিজেই করিয়ে দিয়েছে আমাকে, আমার আরও দুটো বোন আছে তাদেরকে, এবং মারা আছে, জেঠিমারা আছে, সবাইকে রেডি করিয়ে দেওয়ার পর তারপর ও নিজে লাস্টে রেডি হয়। দেখতেই পাচ্ছ আমি একটু ঢং করে নিচ্ছি, লিপস্টিক লাগাবো। এই দেখুন আমার একটি বোন, আমার হচ্ছে ছোটো বোন, ওর নাম স্নেহা। ও এখন একটু ঢং করছে, বলছে আমি ক্যামেরার সামনে আসবো। আমি বললাম আয়, কেন আসবে না। তো এসে দেখুন কেমন ঢং করছে। ওই দেখুন ও রেডি হয়ে গেছে। আরেকটি বোনও অর্ধেক রেডি হয়ে বসে আছে। এবার সেই যে পেছনে দেখতে পাচ্ছেন তো, একবার শুচ্ছে উঠছে শুচ্ছে উঠছে, ওদের তর সইছে না। অ্যাকচুয়ালি আইলাইনার দিয়ে দিয়েছে তো শোকানোর জন্য ওদের চোখ বন্ধ করে থাকতে বলছে। স্থির তো কেউ নয়, স্থির থাকতে কেউই পারছে না। তো যাই হোক, আমি নিজেই স্থির নই, আমিও খুব চঞ্চল প্রকৃতির। তো দেখতে পাচ্ছ আমার দিদি এখন আমাকে লিপস্টিক পরিয়ে দিল ভিডিওর মাধ্যমে। তো তোমরাও মজা নাও আর আমরাও কি কি মজা করলাম সেটা তোমরা দেখতে দেখতে তোমরা নিজেরাও মজা নাও। তো দেখতেই পাচ্ছ এখনও আমার সাজুগুজু কমপ্লিট হয়নি। আসলে সাজ তো মেয়েদের একটা কমন জিনিস, তাও আবার বিয়ে, তাও আবার কাকুর বিয়ে বলে কথা, সাজ তো চলতেই থাকবে। দেখি কতক্ষণ ধরে আমার দিদি এখন সাজাতেই থাকবে। বোরিং ফিল করবেন না আপনারা, দেখুন অবশ্যই মজা পাবেন, কারণ কি ভিডিওর মধ্যে অনেক কিছু আছেন, কিন্তু স্কিপ করলে চলবে না। স্কিপ করলে মজাগুলো দেখা গেল, মজার জায়গাগুলোই আপনারা স্কিপ করে যাবেন, তাই স্কিপ করে দেখবেন না, পুরোটা দেখতে থাকুন আর আমাদের সাথে থাকুন। কি জানি দিদি কাকে কি বকছিল, বকাবকি করছিল। আসলে জানেন তো, ও হচ্ছে সেই দুপুর থেকে সাজানো স্টার্ট করেছে, এক এক করে এক এক করে শেষই হচ্ছে না। ওর মাথাটাও গরম হয়ে যাচ্ছে। তার জন্য আমি দেখতে পাচ্ছেন তো আমার নিজের সাজা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি বলে কিন্তু আমি ওর কথাতেই সাই দিয়ে যাচ্ছি, যাতে ও আমাকে ভালোভাবে সাজিয়ে দেয়। তো এখন আমাকে কাজল পরিয়ে দিচ্ছে। আমাকে বলছে চোখটা এত পেটের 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 করছিস কেন, চোখটা ঠিকভাবে ওপরের দিকে তাকিয়ে থাক। কত বকা শুনতে হয়েছে, কিন্তু কি করব বলুন তো আপনারা, কারণ আমাকে তো সাজতেই হবে আর ওর কাছ থেকেই সাজতে হবে। তাই একটু বকাঝকা করলে আর কি করব, মেনে নিতে হবে।
কি জানি কি দেখাচ্ছিল, আমার খেয়াল নেই। ওরে বাবা, আমি আবার একটু দাঁত বের করে দেখিয়ে দিলাম। আমি আবার একটু আয়নার সামনে একটু নটাঙ্কি করে নিচ্ছি। এখন আমি গেট রেডি উইথ মি করছিলাম, দেখতে পাচ্ছ আমি কি সুন্দর ড্রেসটা পরে নিয়েছি। আমার দিদি ওদিকে নিজে ধীরে ধীরে রেডি হচ্ছে। এখন আমি এই হারটা গলায় গলিয়ে নিচ্ছি। আমার একটু এখন করে, আমি না আগে একদমই সাজাগোজা পছন্দ করতাম না, বাট এখন করে খুব ভালো লাগে আমার, মানে কেন মিসিং মিসিং লাগে। ওইটা একটা আমার দিদি পেছন দিয়ে চলে গেল, ওর নাম সারজু। আর আমার ওই দিকে বড় দিদি, আমাদের মেকআপ আর্টিস্ট একমাত্র, তিনি হচ্ছেন এখন সবাই ধীরে ধীরে নিজে রেডি হচ্ছেন। আর কত সবাইকে করিয়ে দেবো, ওকেও তো যেতে হবে না। এখন আমি রিংটা গলিয়ে নিচ্ছি। এই পাশে হচ্ছে আমার বোন একটু নাটক করে নিচ্ছিল, নাটক করছে। কেমন লাগছে আমাকে প্লিজ, এই আমি বিরক্ত হয়ে কেটে দিলাম, আপনারা কিছু মনে করবেন না। হ্যাঁ, এখন আমি ইয়াররিংসটা পরে নিচ্ছি, ধরতে দিলাম আমাকে, মানে আমার ক্যামেরা একজন ধরে আছে, আর একজন স্টপ করছে, একজন অন করছে, একজন আমার হাতে দিয়ে দিচ্ছে। আসলে আমার ভাই বোনগুলো সত্যিই খুব ভালো, মানে তুলনা হয় না। আর এরকম ভাই বোন যেন সকলেরই ঘরে থাকে। আসলে একলা যারা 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 একা হয় না, তারা এই মজাগুলো একদমই পাবে না। তা আমি একটু নাটক করে নিচ্ছি। আমি ওই যে বলছি স্টপ করতে, এবার স্টপ করে দেবে। ইয়াররিংসটা পরে নিলাম, নাটক করাও হয়ে গেল। দাঁত বের করে নিচ্ছি একটু। এবার হাতে ব্যাঙ্গেলসটা পরে নিচ্ছি। এটা আমার খুব পছন্দের, আমার খুব ভালো লাগে। একটু টিপও পরে নিলাম। আর নটাঙ্কি করছি, বাহ বাহ বাহ। আর এদিকে আমার বোন ও ড্রেস পরে আরোই নটাঙ্কি করছে। আসলে ও অনেক, ওকে সববার ফার্স্ট রেডি করে দিয়েছে। এবার আমার যে বোন, এবার আমরা সকলেই রেডি হয়ে গেছি। ওই যে ব্ল্যাক কালার শাড়ি পরে যিনি আছেন উনি হচ্ছেন আমার মা। এবার আমরা ভাই বোন, মা, জেঠিমা সবাই রেডি হয়ে গেছে, এবার বেরিয়ে যাব। ফার্স্টেই বরের থারটা চলে গেল, তারপর এক এক করে লাইন দিয়ে লাইন দিয়ে গাড়ি যেতেই আছে, যেতেই আছে, যেতেই আছে। দেখতে পাচ্ছ কত গাড়ি যাচ্ছে তো যাচ্ছে। বেশিরভাগ গাড়ি এমনি কালারফুল গাড়ি ছিল, এক কালারের গাড়ি ছিল না। আমাদের গাড়িটাও ছেড়ে দিল। আমরাও 3 নম্বর না 4 নম্বরে সামথিং, 4 নম্বর হবে, আমরা 4 নম্বরে ছিলাম। এই যে আমাদের গাড়িও যাচ্ছে, সব গাড়ি কি সুন্দর লাইন দিয়ে যাচ্ছে।
আমাদের গাড়ির ভিতরেও খুব মজা হচ্ছিলো যে কেউ কেউ আবার বাইক নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ আমার দিদি আবার ফোনে কথা বলছে। আমি একটু ক্যামেরা বন্দি করে নিলাম গাড়ির ভিতরেই। তো আমি আছি, সাজু দি আছে অ্যান্ড আমার দিদি আছে, আর ওদিকে আমার পিসির মেয়ে আছে, ওই যে বুয়া দিদি, আমাদের সববার বড় দিদি, ওই যে একটু হাই করে দিল। আর লাস্টে পেছনে আমার মা আছে, আর আমাদের পাশে হচ্ছে আমার পিসি আছে, ওই যে আমার মা। আমার মাও একটু ক্যামেরা বন্দি হয়ে গেল। আমরা এবারে লাইন দিয়ে যাচ্ছি, আমরা I mean line দিয়ে গাড়িগুলো যাচ্ছে। ওই দেখতে পাচ্ছ তোমরা, বর দেখো গাড়ির থেকে উঠে দাঁড়িয়ে গেছে, দাঁড়িয়ে এবারে ডান্স করতে করতে অ্যাকচুয়ালি বর যাচ্ছিল। আমি একটু জুম করে আবার দেখিয়ে দিলাম যাতে আপনারা একটু দেখতে পান। আসলে গাড়ির ভিতর থেকে আমি নিজেই দেখতে পাচ্ছিলাম না, তাও খুব কষ্ট করে জুম করেছিলাম। তো অ্যাকচুয়ালি বর ডান্স করতে করতে অ্যান্ড বাজি হাতে নিয়ে এ করতে করতে যাচ্ছিল। তো ওই যে বন্ধুরাও ওনাকে দিল বাজি, উনি আবার ওটা ফোড়াতে ফোড়াতে যাবে। বাজিটা নিয়ে আবার ঢুকে পড়লো, থারের হুডি বন্ধ করে দিল। এই যে আমরাও আর একটু ঢং করে নিলাম। আমার দিদি দেখতে পাচ্ছ কত খুশি, দাঁত বের করছে। অ্যাকচুয়ালি আমাদের গাড়িতে গান চলছিল আর সবাই গান বলতে বলতে অ্যান্ড ডান্স করতে করতে যাচ্ছিল। তবে হ্যাঁ, আমি বাদে, কারণ আমার মনটা একটু খারাপ ছিল কোনো এক বিশেষ কারণে, সেটা আপনাদের না জানলেও চলবে। তো যাই হোক, তো পৌঁছে গেলাম। একটু হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কারণ কি বউয়ের বাড়িটা না একটু ভেতরে ছিল, তো এই অন্ধকার রাস্তার মধ্যে দিয়ে একটু হেঁটে হেঁটে যেতে হচ্ছিলো। এই যে বর যাওয়া মাত্রই বাজি ফাটা স্টার্ট। কত বাজি, মানে বন্ধই হচ্ছে না, বন্ধই হচ্ছে না, মানে ফাটছে তো ফাটছে, ফাটছে তো ফাটছে। সব বরযাত্রী লাইন দিয়ে দাঁড়িয়ে আছে, কিন্তু ঢোকার প্লেস আর পাচ্ছে না। এবারে পুরো সব বাজিগুলো ফাটা শেষ হবে, তারপরে ভেতরে বরকে ঢোকাবে, তারপর আমরা ঢুকতে পারবো। তো এই যে দেখতে পাচ্ছ বিয়েবাড়ি, ওই যে দেখুন বাজি ফাটছে কীরকম, ছাদ থেকে অ্যাকচুয়ালি ফোটাচ্ছে। বহুত ক্লান্ত হয়ে গেছে। এদিকে বরের বন্ধু একটু বাজি নিয়ে একটু কি বলবো আর ঢং করে নিল। ঢং করে নেওয়ার পর এবারে আমরা এক এক করে ভেতরে যাব। আগে বর যাবে, তারপরে ওই যে বরকে কোলে করে নিয়ে যাচ্ছে, ওই আবার নামিয়ে দিল। এই যে বর ঢুকছে মেন গেট থেকে, মেন গেট দিয়ে বর ঢুকলো। বরকে এবার ভূত করে দিচ্ছে স্নো স্প্রে দিয়ে, বরকে ভূত করে সাদা ভূত বানিয়ে ভেতরে ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছে। আমরাও ঢুকে গেলাম, এবার আমরাও খেতে লেগে গেলাম। ফার্স্টে স্টলে ছিল চিকেন পকোড়া, চিকেন পকোড়া খেলাম। তারপরে তোমার ফুচকা খাচ্ছি, ফুচকা ছিল, চিকেন পকোড়া ছিল। অ্যান্ড আমার না এগুলো এতটাও স্বাদ লাগেনি, কারণ কি কোনো খাবারেরই তেমন কোনো স্বাদ ছিল না। একটু মনটা একটু ঠান্ডা করার জন্য একটু লস্যিও খেয়ে নিলাম ঠান্ডা ঠান্ডা। তারপরে আমরা দেখলাম যে ফাঁকা আছে, আমরা ঢুকে পড়লাম খাবার এখানে খেতে বসে গেলাম। আমি, আমার দিদি, সাজ্জুদি আমরা একদিকে, আর এদিকে একটু জোকার একটু হাসাহাসি করিয়ে নিচ্ছিল, সবাইকে হাসাচ্ছিল।
তো খেতে বসে গেলাম। ফার্স্টেই দিল এটা কি পকোড়া আইসক্রিম, পকোড়া আইসক্রিম অতটাও টেস্টি ছিল না, একদমই বাজে খেতে ছিল। তারপরে এইটা দিয়েছে তোমার চিকেন সাটে, চিকেন সাটেটাও একদমই ভালো ছিল না। সত্যি কথা বলতে গাইজ, ওখানে যত স্টল থেকে শুরু করে মেন মেনু অবধি যা যা খাবার ছিল একেবারেই একদম বাজে ছিল খেতে, মানে একটা খাবারও ভালো করে খাওয়ার মতো ছিল না। তাও কি করবো আর, ওখানে তো বলা যাবে না। যাই হোক করে একটু খেয়ে চলে এলাম। এদিকে একটু হাসাহাসি চলছে পিসি মাঝে, এই সাইডে আমার মা, ওই সাইডে আমার বড় দিদি, পিসির মেয়ে অ্যাকচুয়ালি। তো তাও যা হোক করে একটু খেয়ে নিচ্ছি। একদমই সত্যি কথা বলতে ভালো করে খাওয়া যায়নি, একটু হাসাহাসি হচ্ছিলো, হাসাহাসির কথা হচ্ছিলো, তো আমরা খুব হাসছিলাম। খুবই একটা মজাদার ঘটনা হয়েছে গাইস, এটা আপনাদের সাথে শেয়ার করা যাবে না, ঠিক আছে? তো যাই হোক, খেয়ে নিচ্ছি। ওখানে অ্যাকচুয়ালি থাক, ওটা স্কিপ করা থাক, ওটা আপনাদের কাছে স্কিপ করা থাক। আইসক্রিমটা খেয়ে নিচ্ছি। আইসক্রিমটা ভেঙে যখন খেলাম না গাইস, একদম আমার মুখ দেখুন কিরম বিকৃত হয়ে যাবে, একদম বাজে খেতে। আইসক্রিমটাও পর্যন্তও খেতে ভালো ছিল না, কোনোটাই ভালো ছিল না। তারপর উঠে গেলাম। উঠে আসার পর এই যে পাশে হচ্ছে ওটা আমার জেঠিমা, আর ওই পেছনে ওটা ভাই। আমরা এখন বউয়ের ওখানে যাচ্ছি। আসলে বউয়ের ওখানে যাচ্ছি, ওটা আমার দিদি, বড় দিদি। বউয়ের ওখানে চলে এলাম। অ্যাকচুয়ালি বউকে দেখতে যাচ্ছি। এবার দোতলা দিয়ে উঠছি, দোতলা দিয়ে উঠে এই যে চলে এলাম। চলে এলাম নতুন কাকিমণিকে দেখতে। তো কাকিমণি এখন গল্প করতে খুব ব্যস্ত। আসলে ওটা বোন না বান্ধবী আমার জানা নেই, তবে তার সাথে গল্প করতে এখন খুবই ব্যস্ত, দেখতেই পাচ্ছ তোমরা। তো আমার দিদি এখন একটু ক্যামেরা বন্দি হয়ে নিল আন্টির সাথে। আমার বোনরাও ক্যামেরা বন্দি হয়ে গেল, আমিও হয়ে গিয়েছিলাম, ওটা স্কিপ করে গেছে। ওই যে দেখতেই পাচ্ছ তোমরা বরও খুব হ্যাপি, গল্প করতে খুব ব্যস্ত, নিজের মানে কি বলবো জামাইবাবুর সাথে খুবই ব্যস্ত। তো বরের এখানে বহুত অনেকজন লোক আছে দেখতে পাচ্ছ। এখানে মোটামুটি সাজগোজটা মোটামুটি ছিল, ভালোই ছিল। তো ওই যে বোন একটু আবার হাই করে দেবে, না হচ্ছে সাগরিন একটু হাই করে দিল, ওটা আমার মা। তো এখানেও সবাই ফটোশ্যুট করতে খুবই ব্যস্ত। আমরা এখন বেরিয়ে পড়লাম, যেহেতু অনেক রাত হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আপনাদের সকলে ভালো লাগবে এবং দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।